হেথা হতে যাও পুরাতন হেথায় নতুন খেলা আরম্ভ হয়েছে আবার বাজিছে বাসি আবার উঠেছে হাসি বসন্তীর বাতাস বয়েছে সুনীল আকাশ পরে শুভ্র মেঘ থরে থরে শান্ত যেন রবির আলোকে পাখিরা ঝাড়েছে পাখা কাঁপিছে তরুর শাখা খেলাইছে বালিকা বালকে সমুখের কি করে ছায়া কাঁপিতেছে থরো ধরো জলের পানিতে চেয়ে ঘাটে বসে আছে মেয়ে শুনেছি পাতার মরো মর কি জানি কত কি আসে চলি আছে চারি পাশে, কত লোক কত সুখে দুঃখে সবাই তো আছে কেউ হাসে কেহ নাচে তুমি কেন দাঁড়াও সমুখে বাতাস যেতেছে বহি তুমি কেন রহি রহি তারি মাঝে ফেলো দীর্ঘ শ্বাস সুদূরে বাজেছে বাঁশি তুমি কেন ঢালো আসি তারি মাছি বিলাপ উচ্ছ্বাস উঠেছে প্রভাত রবি আঁকিছে সোনার ছবি তুমি কেন ফেলো তাহে ছায়া বারিক যে চলে যায় তারে তো কেহ না চায় তবু তার কেন এত মায়া তবু কোন সন্ধ্যাকালে জলদের অন্তরালে লুকায়ে ধরার পানে চায় নিশীথের অন্ধকারে পুরানো ঘরের দ্বারে কেন এসে পুন ফিরে চায় কি দেখিতে আসি আছো, যাহা কিছু ফেলে গেছ কে তাদের করিবে যতন স্মরণের চিহ্ন যত ছিল পড়ে দিন কত ঝরে পড়া পাতার মতন আজ বসন্তের বায় এক একটি করে হায় উড়াই ফেলেছি প্রতিদিন ধুলিতে মাটিতে রহি হাসির কিরণে দহি ক্ষণে ক্ষণে হতেছে মলিন ঢাকু তবে ঢাকু মুখ নিয়ে যাও দুঃখ সুখ চেও না চেও না ফিরে ফিরে হেথায় আলোয় নাহি অনন্তের পানে চাহি আধারে মেলাও ধীরে ধীরে হেথা হতে চাও পুরাতন